আমাদের দেশে দুটো সরকার যেদিন থেকে এসেছে, এই দুটো সরকার আসার পর থেকে মানুষকে একাধবার একাধ রকমের হুমকি আর ভয় দেখিয়ে ঠোঁটগ্রস্ত করে রেখেছে। ঠিক না বেটি? জোরে বলুন। পরেশানি করে রেখেছে। যদি বলছেন হুজুর আপনি আমাদের দেশের সরকারের বিরুদ্ধে বলছেন, না আমি বিরুদ্ধে বলছি না। আপনাদেরকে বেতন দেওয়া হচ্ছে, মসজিদের ইমাম আপনারা মাসে মাসে বেতন পাচ্ছেন। আমি বলবো সে টাকাটা তার বাপের নয়, সে টাকাটা আমাদের। ভারতবর্ষের জমিনে সাড়ে নশো একর জমি আছে। কত বললাম? সাড়ে নশো একর জমি ভারতের জমিনে ওয়াকফ সম্পত্তি আছে মুসলমানদের। ওটা ভারতবর্ষের ইমাম মুয়াজ্জিনদেরকে যদি মাসে পঞ্চাশ হাজার টাকা করে বেতন দেওয়া হয়, তো মুসলমানদের এত ওয়াকফের সম্পত্তি, এত ওয়াকফের টাকা আছে যা গোটা ভারতের ইমাম মুয়াজ্জিনদেরকে পঞ্চাশ হাজার দেওয়ার পরও টাকা ফুরাবে না। বুঝতে পেরেছেন না পারেননি? ভোগ করছে কারা? মসনদে সংসদে যারা বসে আছে তারা। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, বক্তব্য শুরু করব। পৃথিবী ভারতবর্ষের জমিনে যত দর্শনীয় জায়গা হলো মুসলমানদের। আমি আমার মুর্শিদাবাদ দিয়ে শুরু করি। হাজারদুয়ারি ওটা কাদের? ইমামবাড়া কাদের? কাটরা মসজিদ কাদের? এখানে লক্ষ লক্ষ টাকা ইনকাম হয়, হয় না? বছরে কোটি কোটি টাকা ইনকাম হয় না? এটা রাজ্য সরকার ভোগ করে, ওটা ওয়াকফের সম্পদ। কি বলছেন আপনারা বলুন। আর শুনেলেন মালদাহা আদিনা মসজিদ, যেখানে কোটি কোটি টাকা বছর ইনকাম হয়, ওটা রাজ্য সরকার ভোগ করে, ওটা ওয়াকফের সম্পত্তি। আরো আছে কলকাতা ইডেন গার্ডেন মাঠ, ওখানে কোটি কোটি টাকা সম্পদ তৈরি হয়, ওটা রাজ্য সরকার ভোগ করে। আর কি বলবেন যে হাইকোর্ট যেখানে রয়েছে ওটা মুসলমানদের সম্পদ, ওয়াকফের সম্পত্তি, ওখানে যত ইনকাম হয় সমস্ত ইনকাম আমাদের দেশের রাজ্য সরকার ওটা ভোগ করে। খালি রাজ্য সরকার ওটা বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে ব্যয় করে। আরো ওয়াকফ সম্পত্তি আছে, যেটা হলো সায়েন্স সিটি, ওটা মুসলমানদের ওয়াকফ সম্পত্তির জায়গা।
যেটা হলো আপনার হাওড়া যে স্টেশনটা রয়েছে, ওটা মুসলমানদের ওয়াকফ সম্পত্তির জায়গা। যেটা কলকাতা ভিক্টোরিয়া পার্ক যেটা রয়েছে, প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, ওটা মুসলমানদের সম্পদ। বুঝতে পেরেছেন না পারেননি আপনারা? এটা আমি পশ্চিম বাংলায় বললাম, আরো আছে, আমি সবগুলা নাম করছি না। দিল্লিতে আগ্রা মসজিদ বছরে কোটি কোটি টাকা সম্পদ ইনকাম হয়, ওটা মুসলমানদের জায়গা। কি বলছেন আপনারা বলুন? যে বাবরি মসজিদ আমাদের দেশের কেন্দ্রীয় সরকার মসনদে গদিতে বসে বাবরি মসজিদকে কেড়ে নিয়ে রাম মন্দির তৈরি করলো, কোটি কোটি টাকা খরচ করে। একজন মানুষ ওই রাম মন্দিরে গিয়ে দশ টাকাও দিয়ে তারা পয়সা গোছাতে পারেনি, কিন্তু ওই বাবরি মসজিদ থেকে তারা লক্ষ লক্ষ কোটি টাকা তারা ইনকাম করে তারা রাম মন্দির তৈরি করেছে। কুতুব মিনার, এ বাবা, আমরা ভিখারির জাত নয়। আজকে এসআর এটা করে তারা বোঝাতে চাইছে কি জানেন? ভারতবর্ষ থেকে মুসলমানদেরকে যেন তেন প্রকার আমরা তাড়িয়ে দেব, তাড়াবই, ওরা এটা শপথ গ্রহণ করেছে। কিন্তু এটা আমরা বলবো, এ দেশটা তোমার বাপের দেশ নয়, এ দেশটা হলো আমাদের দেশ। কি বলছেন আপনারা বলুন? কাদের দেশ? এ ভারতবর্ষ কাদের দেশ? জোরে বলুন না কেন? এটা আমাদের দেশ। সুতরাং তুমি যতই চেষ্টা করো মুসলমানকে শেষ করতে পারবে না। আর এটাও জেনে নেন, ভারতবর্ষ থেকে যদি মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়া হয়, মুসলমানদেরকে যদি বের করে দেওয়া হয়, ভারতের জমিনে কোনো জাতি কোনো ধর্ম বেঁচে থাকতে পারবে না, পারবে না, পারবে না। আজকে ভারতের জমিনে মুসলমানরা বেঁচে আছে বলেই অন্য জাতিরা এখনো পর্যন্ত তারা বেঁচে আছে। কি বলছেন আপনারা বলুন? এই দেশে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি শুয়ে আছেন, আছেন না না? কথা বলেন। আজকে ভারত তাদের কি করে হয়ে গেল? এই ভারতবর্ষের জমিনে যিনি সর্বপ্রথম মানব, যার নাম হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি সর্বপ্রথম ভারতের জমিনে এসেছেন। তিনি যদি এই ভারতের জমিনে না আসতেন, ভারতবর্ষে কোনো মানুষ থাকতো? মানুষ হতো? তাহলে তারা কি করে বলে ভারত আমাদের, এ দেশটা আমাদের, এ দেশ থেকে মুসলমানদেরকে চলে যেতে হবে, তাড়িয়ে দিতে হবে। আজকে শুনেলেন, যারা এই ভোটকে কেন্দ্র করে ফায়দা লুটার জন্য এসআইআর করতে গেল, আজকে এসআইআর করতে যে ওরা নিজেরাই তাদের নিজের জালে ফেসে গেছে। গতকালকের ঘটনা, মেদিনীপুর টাউন, যেখানে দুশো পঞ্চাশটা বাড়ি, এসআইআর এর নামে তাদের কোনো ভোটার লিস্টে একজনের মা বাপ কারো নাম তাদের নাই। তারা আজকে পাগল হয়ে গেছে, কি করব, কোথায় যাব, কোন জায়গায় যাব, ওরা নিজেরাই নিজেই ফেসে গেছে। আমি আপনাদেরকে একটা কথা বলে দিয়ে যাই, মুসলমানদের আলহামদুলিল্লাহ ডকুমেন্টস আছে, আছে না নাই? জোরে বলুন। প্রত্যেকটা মুসলমানের ডকুমেন্টস আছে, ব্যতিক্রম হয়তো কারো ভুল ত্রুটি থাকতে পারে। কিরকম ভুল? আমাদের মুসলমানদের ভিতরে যখন মেয়ে জন্ম নেয় তখন মেয়ের নাম হয় কি আমিনা খাতুন, হয়তো নাকি? হ্যাঁ, রহিমা খাতুন। যখন তার বিবাহ হয়ে যায় তখন তার নাম হয়ে যায় আমিনা বিবি, রহিমা বিবি। যখন তার স্বামীটা মারা যায় তখন তার নামটা হয়ে যায় কি? জোরে বলুন। এই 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 এরা কারা গো? তাদের নাম কি হয়ে যায়? রহিমা বেওয়া, আমিনা বেওয়া। এটাই আমাদের ভুল, তাই না? জোরে বলুন, ঠিক না বেঠিক? এটাতে ভুল হতে পারে। সুতরাং আমি এটা বলবো, মুসলমানদের কাগজ এখনো ইনশাল্লাহ ঠিক আছে। তোমরা যদি মনে করে এখানে চালাকি করে মুসলমানদেরকে বাদ দেব, আমরা ছেড়ে দেওয়া প্লেয়ার নয়। আমরা ইংরেজকে দেশ থেকে রক্ত দিয়ে তাড়িয়েছিলাম, প্রয়োজন হলে তোমাদের বিরুদ্ধেও আমরা লড়াই করে তোমাদেরকে দেশ থেকে দেশ ছাড়া করব, তবে সেখানে এই দেশ থেকে আমরা যাব না। তোমাদের কি ডকুমেন্টস আছে? কাগজ তোমরা নিজে তৈরি করে ডকুমেন্টস দেখাবা, আর আমাদের কাগজের ডকুমেন্টস তো আছেই আছে। আমাদের চোদ্দ পিঢ়ির ডকুমেন্টস তুমি যদি দেখতে চাও, কবরস্থানে চলে যাও, তাদেরকে খুঁড়ে বের করে হাড়গুলা বের করো, বের করে মেশিনে ভরে রিসার্চ করে দেখো তারা কোন দেশের মানুষ ছিল, কোথাকার মানুষ ছিল। আর তোমাদেরকে যদি আমরা বলি কাগজবিহীন তোমরা ডকুমেন্টস দেখাও, তোমাদের পূর্বপুরুষের তো কোনো ডকুমেন্টসই নেই। কেন? তোমরা তো পুড়িয়ে ছাই করে তোমরা দাঁত মাঞ্জন করে ফেলাইছো। কি বলছেন আপনারা বলুন? দাঁত মাঞ্জন করে না ছাই করে? ছাই আগে আমাদের দেশে, এখন তো বিভিন্ন রকমের দিয়ে দাঁত মানতে হয়েছে আমাদেরকে, বিভিন্ন রকমের মেডিসিন, বিভিন্ন রকমের কলগেট, হ্যাঁ, পেস্ট। আর আগের মা বোনেরা, বাপজিরা, ভাইয়েরা, আল্লাহ আকবার, ওই আখার থেকে ছাই তুলে এইভাবে দু তিন দিন করে ডলন মারত, তাদের এখনো পর্যন্ত দাঁত ছিল, ছিল না ছিল না? আমার চাচা, আমার বড় আব্বা মারা গেল পঁচানব্বই বছর বয়সে, এ কিছুদিন হলো, একটা দাঁতও কোনোদিন লড়ে। কি দিয়ে দাঁত মানতো? ওই যে বাপজি আখার দিকে কাঠের চুলু তুলে এক এক ঘষত। এ বাবা, তোমাদের দাঁত শক্ত হতে পারে, কিন্তু তোমাদের ডকুমেন্ট শক্ত থাকতে পারবে না। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, এ মুসলমান, সুতরাং মুসলমানদেরকে জুজু দেখিয়ে, ভয় দেখিয়ে কোনো লাভ হবে না।
ভারতবর্ষের জমিনে আরো নেতা হয়েছে, মসনদে সংসদে বসেছ, কিন্তু তারা তো এরকম করেনি। আজকে চোদ্দ বছর, চোদ্দ সালে তোমরা ভারতের জমিনে মসনদ সংসদ পেয়ে তোমরা কখনো টাকা রদবদল করে মানুষকে ব্যস্ততার মধ্যে ফেলে দিলে, কখনো তোমরা কি বলে ওই কি বিদেশি অসুখ কি গো করোনা, করোনা দিয়ে মানুষকে তোমরা ভয় দেখিয়ে দিয়ে ভোটে তোমরা গদিকে দখল করার জন্য ভ্যাকসিন দিয়ে মানুষকে অক্ষম করে দিয়ে মানুষকে বাহাত্তারা করে ফেললে। তারপরে আবার কি করলে, এনআরসি শুরু করলে, তারপরে সিএ তৈরি করলে, তারপরে এনপিআর তৈরি করলে। কিছুদিন যেতে না যেতে মানুষের মুডকে ঘুরিয়ে দেওয়ার জন্য তোমরা একটা বিস্ফোরণ ঘটালে কাশ্মীরের জমিনে, যে ওটা মানুষকে ধামাচাপা দিতে গিয়ে তোমরা মুসলমানদের ওয়াকফের উপর একটা আইন জারি করলে। মানুষ বুঝে গেছে ভারতের তোমাদের মসনদে আর জায়গা হবে না, তোমাদের গদিতে জায়গা আর হবে না। এটা মানুষ বুঝে গেছে। দেশের হিন্দু মুসলমান শিখ ইসাই তারা বুঝে গেছে এরা ভাওতাবাদ সরকার, এ সরকারকে রাখতে দেশে রাখা যাবে না। তার জন্য বিহারের মানুষ উঠে পড়ে লেগেছে। গতকালকে দেখলাম বিজেপির পতাকা ঝুলাচ্ছে তারা গলায়, যে সাংবাদিক বলছে কাকে ভোট দেবা, বলে তেজস্বীকে ভোট দেবো। কেন? তোমরা তো বিজেপির পতাকা ঝুলিয়েছো। বলে আমাদেরকে দশ হাজার টাকা করে দিয়ে নিয়েছে। কি বুঝলে, আমরা দশ হাজার পেয়ে গেছি, তাদের মিছিলে এসেছি, ভোট কিন্তু তেজস্বীকে দিব। এখন ওই ওই সেই আমাদের কাকু কি বলে পল্টু বাবা নীতিশ কুমার, ও কাকু আর চলবে না, বুড়ো হয়ে গেছে, এখন নীতিশের মতো দরকার তরুণ যুবক, তার জন্য ভোটটা অকি দেবো, এদের দশ হাজার টাকা করে খেয়ে নিয়েছি আমরা। কি বুঝলেন? বুঝতে পারলেন না আমার কথাটা? আমি আপনাদেরকে বলবো বন্ধু, ভারতবর্ষের জমিনে মুসলমানেরা আটশো বছর রাজত্ব করেছিল। কত বছর? কথা বলো না, আটশো বছর। ভারতবর্ষের মুসলমানরা রাজত্ব করার সময় যদি তারা মনে করত ভারতের জমিনে কোনো হিন্দু, কোনো জাতি, কোনো খ্রিস্টান, কোনো বুদ্ধ, কোনো জৈন থাকবে না, ভারতের জমিনে কোনো একটা ওষুধ করার মতন কাউকে খুঁজে পাওয়া যেত না। আপনারা বলুন, ভারতের জমিনে আটশো বছর মুসলমান রাজত্ব করার সময় তারা কি কোনোদিন কোনো গির্জা ভেঙেছে? আপনাদের ইতিহাসে শুনেছেন কোনোদিন? কোনোদিন মন্দির ভেঙে দিয়ে দিয়েছে? কোন গুরুদুয়ার ভেঙেছে? আর তুমি আজকে দশ দিনের মসনদে বসে, এই চার দিনের মসনদে বসে একের পর এক মানুষের উপর অত্যাচার জুলুম তাদেরকে লাগিয়ে রেখেছো। এমনকি মুসলমানদের মসজিদগুলা বুলডোজার দিয়ে ভেঙেছো, মুসলমানদের বাড়িগুলাকে বুলডোজার দিয়ে ভেঙেছো, মুসলমানদের মাদ্রাসাগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে দিয়ে তোমরা দখল করতে চাইছো। তোমরা মনে করছো এই করলি মনে হয় মুসলমান শেষ হয়ে যাবে, ইসলাম শেষ হয়ে যাবে। অত সহজ নয়। তোমার মতন ফেরাউন নরেন্দ্র মোদী, অমিত শাহ নয়, ফেরাউন তার থেকে বড় শক্তিশালী ছিল, যে নিজেকে খোদাই দাবি করেছিল। সে যখন ইসলামের বিরোধিতা করে ইসলামকে মিটাতে পারেনি, কোরআনকে মিটাতে পারেনি, মুসলমানদের মিটাতে পারেনি, এই যুগের ফেরাউন নমরুদ, আপনার অমিত শাহ মোদিজি, তারাও পারবে না। বলুন ইনশাআল্লাহ, চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ। ভারতবর্ষের মুসলমানদেরকে দেখেছো, মুসলমানদের গুলি নেই, মুসলমানদের বুলেট বোমা নেই, কিন্তু মুসলমানদের যে মেন অস্ত্র আছে সেটা তোমাদের কাছে নেই। সে অস্ত্রটা কি জানো? মুসলমান দুরাকাত নামাজ পড়ে এক ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর দরবারে দুখান হাতকে উত্তোলন করে দেবে আর আল্লাহকে বলবে, আল্লাহ তুমি মুজলুমের পক্ষে হও, আল্লাহ যারা জুলুম করনেওয়ালা তাকে তুমি শাস্তি দাও। আল্লাহ মুজলুমের দোয়াকে কবুল করে নিয়ে ওই জালিমের উপর অত্যাচার করে থেকে দুনিয়ার জমিনে বরবাদ করে দেবে। দেবে না দেবে না? জোরে বলুন। পৃথিবীর জমিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিশানা মিটিয়ে দিতে চেয়েছিল, সাহাবাদেরকে মিটিয়ে দিতে চেয়েছিল। আল্লাহ বলেন, নবী গো, আপনি কোনো টেনশন করবেন না, চিন্তা করবেন না, যারা আপনার নাম নিশানাকে মিটিয়ে দিতে চাইছে আমি আল্লাহ তাদেরকে নাম নিশানা মিটিয়ে দেব, কিন্তু আপনার জন্ম, আপনার সমস্ত পাওয়ার কিয়ামত পর্যন্ত আমি গোটা পৃথিবীতে জুড়িয়ে রাখবো। এটা কারো বাপের ক্ষমতা না আটকাতে পারে। নেতা কাকে বলে? নেতার কাজ কি? নেতার কর্ম কি? জোরে বলুন। নেতার কাজ কর্ম হলো মানুষের পাশে দাঁড়ানো, মানুষের বিপদের পাশে দাঁড়ানো, মানুষকে সাহায্য করা। সেতে সে যে জাতি হোক না কেন, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, ইসাই হোক, যে জাতি ধর্ম হোক না কেন, তুমি যদি নেতা হও, তোমার কাজ হলো প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা মানুষকে সম্মান করে, ইজ্জত করে তার পাশে দাঁড়ানো। ঠিক না বেটি? জোরে বলুন। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শিক্ষা দিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন ছিলেন সাহাবায়ে কেরামদেরকে কোরআন শিক্ষা দিচ্ছিলেন। নেতা কারে কয়, নেতা কারে বলে শুনেলেন। আল্লাহ নবীর কাছে এক ইহুদি এলেন, আসার পরে বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে একশো খান টাকা দিলাম, এটা আমানত স্বরূপ তুমি রেখে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকাটা নিলেন, মুচকি হেসে কাছে রেখে দিলেন। কিন্তু ইহুদির ভিতর তো খারাপ, নবীকে অপমান অপদস্থ করবে, রাসূলুল্লাহকে অপমান করার তার সিদ্ধান্ত ছিল। পাঁচ দিনের মাথায় চলে এলেন, সাহাবা একরামদের মাঝে বসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। ইহুদি এসে নবীজির কলার খানা ধরলেন, উঠালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জানি তোমার বংশের মানুষ খারাপ, তোমার খানদান খারাপ, তোমার বংশের সমস্ত মানুষ খাই দাই করে। আমি তোমাকে একশো খান টাকা রাখতে দিয়েছিলাম, তুমি আমার টাকাটা খেয়ে নিয়ে আমাকে তুমি দাও নাই। রাসূলুল্লাহ চুপ হয়ে গেলেন। সাহাবা একরামরা নবীজির পাশে দাঁড়ানো। হযরত ওমর হাতে ছিল ওলঙ্গা তরবারি, উল্টো পিঠ দিয়ে ইহুদির হাতের ওপর আঘাত দিলেন, হাতটা খুলে গেল। নবীজি বসে গেলেন নিচের দিকে মাথা করে, ওই ইহুদি দূরে সরে গেলেন। কিছুক্ষণ পর দয়াল নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন ওমরকে ডাক দিয়ে বলেন, ওমর রে, তুমি এখানে এসো কেন? তুমি ওকে মেরেছো বলো? যাও তুমি মারের বদলায় ও ইহুদি, তার বড় অভাব ছিল, অভাবের কারণে এরকম করেছে, যাও তাকে একশো কান টাকা তুমি দিয়ে দাও, আর মারের বদলায় তুমি পাঁচ কিলো খেজুর দিয়ে দাও। নেতা কারে বলে, নবী কাকে বলে, নেতার কর্ম কি, নেতার কাজ কি? আমার নবী তো সব থেকে বড় নেতা ছিলেন। দয়াল নবী এত বড় নেতা যা বিশ্বের জমিনে এরকম নেতা তৈরি হয় না এবং কিয়ামত পর্যন্ত আর কোনোদিন হবে না। হবে গো? কথা বলেন না কেন, হবে? বিশ্ব নবী এই কথা যখন বলা, ইহুদি মনে মনে বলল।